মাকে নিয়ে চললাম প্যাথোলজিতে ইকো টেস্ট করাতে, যেহেতু হাসপাতালে অনেক লম্বা ডেট দিয়েছে, তাই উলুবেড়িয়া যাচ্ছি ইকো টেস্ট করাতে। তাই ঘর থেকে বেরিয়ে পড়েছি সকাল সকাল, রাস্তায় উঠছি। আকাশটা কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন, একেবারে খোলা মেলা, একেবারে সুন্দর পরিষ্কার, কিন্তু নিচে গরম লাগছে। তাই বাইকটাকে এখন থার্ড গিয়ারে দিয়ে একটু স্পিড বাড়িয়ে এগোচ্ছি। আর হাসপাতালের ইকো টেস্টের টাইম দিয়েছে 2 মাস, তা 2 মাসের অপেক্ষা থাকলে পেশেন্টের অবস্থা খারাপ হয়ে যাবে। তাই ভাবলাম যে উলুবেড়িয়া থেকে একটু করিয়ে নিই, আমার চেনা জানা আছে, কমে হয়ে যাবে। আর রাস্তা বেশ অনেকটা ফাঁকা, কিন্তু খানা খন্দে ভরা দেখতেই পাচ্ছেন। কিন্তু আকাশটা এত সুন্দর লাগছে, দেখে খুব ভালো লাগছে। কিন্তু বেশি স্পিডে চালাইনি, তার কারণ হচ্ছে পিছনে পিলিয়ন আছে, মা আছে, তো বেশি জোরে চালালে কি দরকার অত রিস্ক নিয়ে, তাই না? বয়স্ক মানুষ পিছনে আছে, তাই একটুখানি সাইড কাটিয়ে আগে বেরোচ্ছি। তাড়াতাড়ি ট্রেন ধরতে পারলে কী হবে, তাড়াতাড়ি ফিরে আসা যাবে। এবার 10টায় আর কি টাইম দিয়েছে প্যাথোলজিতে, তাই একটুখানি স্পিড বাড়াচ্ছি। আর একটুখানি এগোলেই আমি যেমন বলেছি খালি স্পিড ব্রেকার আমাদের এখানে। আর এই বাইকটা ওই স্পোর্টস বাইক, হু হু করে বেরিয়ে যাবে। তো আমি একা থাকলে বেরিয়ে যেতাম ওর আগে, কিন্তু যেহেতু মা সঙ্গে আছে ওই জন্য বেশি রিস্ক আর নিলাম না, তাই এগিয়ে যাচ্ছি আশেপাশে সবাইকে পিছনে রেখে, কেউ কেউ আগে আছে অবশ্য। তা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কি বলবো, মানে বাইক থাকলে একটা সুবিধা কি, তাড়াতাড়ি কোথাও পৌঁছে যাওয়া যায়। আগে যখন ছিল না, সাইকেল চালাতাম, পিছনে মা বসতো, অনেকটা কষ্ট হতো, আর ভারী তো মা। তো এখন বাইকে খুব একটা কষ্ট হয় না। এই আকাশটা এত সুন্দর লাগছে কি বলবো, আমি চালাতে চালাতে উপরের দিকেও দেখছিলাম, বেশ ভালো। আবার একটা স্পিড ব্রেকার এলো, রাস্তায় গোবর পড়ে আছে দেখলেন, এখানে গরু অনেক রাস্তায় চলাফেরা করে। কিন্তু ওই লরি আসছে, আমাকে একটুখানি ফার্স্ট গিয়ারে দিয়ে একটুখানি থামতে হবে, আবার এগিয়ে যাব। হাতটা একটু চুলকাচ্ছে, একটু চুলকে নিই। এই সরু রাস্তাতে আঁক বাঁক আছে, এখানে লরি ঢুকলে অনেকটা জ্যাম থাকে, তবু সকালের দিকে অনেকটা কম আছে। তাই আমি একটুখানি সাইড কাটিয়ে এখন ট্রাফিকের মাঝখান দিয়ে আমি বেরোচ্ছি। আর ফেরার সময়ও দেখতে পাবে, তাই একটু এগিয়ে গেলাম। আমার সামনেই গ্যারেজ আছে, গ্যারেজে বাইকটা রাখবো। আর আমার যেহেতু নতুন কিনেছি, আমার বাইক গ্যারেজে রাখতে প্রথম প্রথম একটু ভয় হতো, কারণ এবার রেখে চলে যাবো, ওরা ঠিক মতো দেখাশোনা করে কিনা। কিন্তু অনেক বাইক থাকে ভাই, এবার সে ওদের একটা দায়িত্ববোধ আছে। এই কাটিয়ে আমি এগিয়ে যাব। এখানটাও সামনে স্টেশন আছে, দাঁড়িয়ে পড়বো, মাকে নামিয়ে দেবো এখানে। তা আর একটু এগোনো যাবে না, ময়লার গাড়ি সামনে পড়ে গেল। মাকে বললাম নেমে যেতে, তা মা এই নেমে যাচ্ছে, নেমে গিয়ে এগিয়ে আছে বাঁদিকে। আকাশটা সত্যি খুব পরিষ্কার, খুব সুন্দর লাগছে।
তো মাকে বসিয়ে আবার রওনা দিলাম বাড়ির দিকে। রাস্তা বেশ ফাঁকা আছে। এখন কটা বাজে? এখন 1টা বাজে, বেলা 1টা বাজে। সকালেও ফাঁকা ছিল, এখনও ফাঁকা। আসলে সকালটা যেহেতু সকাল সকাল তখন ফাঁকা ছিল, এখন দুপুরের দিকে তাই ফাঁকা। তাই এগিয়ে গিয়ে আবার ফার্স্ট গিয়ারে দিয়ে, কিন্তু দেখছি সাইড দিয়ে যাওয়া যাবে, ভ্যানের পিছনে থাকলে এখন বেরোনো যাবে। এই লোকটা বেরোলো, তাই একে অনুসরণ করে আমিও বেরিয়ে পড়লাম। খুব সাবধানে অবশ্য, কেন পিছনে মা আছে। বেশি স্পিডে এদিক ওদিক জিগজ্যাগ করে চালিয়ে লাভ নেই, চালাও কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে। বাইক চালানোটাতে এক একজন এক একটা এক এক রকম রাইড করে। অনেকে পিছনে বসেও খুবই আন্তাবড়ি চালায়, তো আমি অমনি না। এখন আমি যদি একা থাকতাম এখন এতক্ষণে আমি আরও অনেকটা এগিয়ে যেতাম, যেহেতু মা আছে, স্পিড ব্রেকার এলো, আস্তে করে আজকের দিনে একটু বেশি স্লো করছি, তার কারণ পিছনে আছে যাতে কষ্ট না হয়, তাই একটুখানি থার্ড গিয়ারে দিয়ে একটুখানি বাড়াচ্ছি। সামনে একটু পরে এই লোকটা মাঝখানে চলে এসেছিলো, আমার বাইকের আওয়াজ পেয়ে সরে গেল। তো এবার এখানে ফোর্থ গিয়ারে দিয়ে যদি এগোনো যায়, কিন্তু সামনে অটো পড়ে গেছে, এর সাইড দিয়ে একটু ফোর্থ গিয়ারে দিয়ে আমি এগিয়ে যাই, পাশ কাটিয়ে এগিয়ে গেলাম, কিন্তু সামনে আবার গাড়ি পড়ে গেল। এইভাবে চালানো যায় না, একটু বড় ব্রড রাস্তা হলে ভালো। একটুখানি স্লো করে 2 নম্বরে গিয়ে তারপর দেখলাম যে ফাঁকা হলো, 3 নম্বরে দিয়ে আমি বেরিয়ে যাব। এই হচ্ছে বাইক, হচ্ছে গিয়ারের খেলা, কখন গিয়ার ডাউন শিফট করতে হবে, কখন আপ শিফট করতে হবে, এটাই হচ্ছে বাইক চালানোর মেন আর কি। ওই জন্য অনেকে স্কুটি নেয়, স্কুটিতে কোনো গিয়ারের ব্যাপার নেই, খালি এক্সেলেটার আর ব্রেক, কিন্তু ওতে তেল খায় আর মজাও লাগে না। বাইক হচ্ছে গিয়ারের আওয়াজ না হলে না, ঠাক ঠাক করে একটা আওয়াজ হবে, আপ করলাম আওয়াজ, ডাউন করলাম একটা আওয়াজ, নাহলে মজা লাগে। তো যাই হোক, আর একটুখানি গেলেই বাড়ি আছে। তা আকাশটা সত্যি বারবার বলছি, আকাশটা যেন ছবি আঁকার মতো দেখতে লাগছে। মেঘগুলো কি সুন্দর সাদা, তার মধ্যে নীল নীল আছে, আকাশটা কি সুন্দর। এবার একটু ফোর্থ গিয়ারে দিয়ে ভাবছি একটু এগোই, সামনে অনেকটা দূর অবধি ফাঁকা, তাই ফোর্থ গিয়ারে দিয়ে এগোনো যাবে 40-এর উপরে করে। তবু একটুখানি আগে থেকে একটুখানি মানে আন্দাজ করতে হয় যে সামনে কতটা গিয়ে আবার থামতে হবে, সেই অনুযায়ী নিজেকে রেডি রাখতে হবে। বেরিয়ে গেলাম, এখনও ফোর্থ গিয়ারেই আছে, কিন্তু সামনে গিয়ে ওই অটোটা মনে হচ্ছে কেন ওখানটা গর্ত আছে, আমাকে ওখানে সাইড কাটিয়ে বেরোতে হবে। তাই ওখানটা আমি থার্ড করে হাফ ক্লাচ করে সাইড দিয়ে এই বাঁদিক থেকে বেরিয়ে গেলাম। আবার ক্লাচটাকে পুরো ছেড়ে এবার একটুখানি এক্সেলেটর দিয়ে পুরো লম্বা বেরিয়ে যাব। এখানে ভাবছি ফোর্থ গিয়ারে দেবো কি না, ভাবতে ভাবতে ভাবলাম যে না, দেওয়া যাবে না, কারণ সামনে থেকে আসছে গাড়ি, আর এই অটোটাও ডান দিকে দেখুন চাপ মারলো। তো আমি একটুখানি থার্ড গিয়ারেই আছি। এবার এখান থেকে এক্সেলেটর মেরে বেরিয়ে যাবো, কিন্তু এই মাঝখানে গর্ত পড়ে গেল, ঢাকাস করে গর্ত হয়ে একটু স্পিডে এক্সেলেটর বেরিয়ে যাবো। এবার স্পিড ব্রেকার আছে, এখানটা আমি স্লো করে পায়ের ব্রেকে স্লো করে সব গিয়ারগুলো ডাউন করলাম। সেকেন্ড গিয়ারে রেখে ইন্ডিকেটর ডান দিকে দিয়ে আমি ডান দিকে ঢুকে যাব। তো এইভাবেই আর কি। তা এবার যে গিয়ে দেখতে পারেন বাড়ির দিকে ঢুকে যাচ্ছি, রাস্তায় জল জমেছে, মাঝখানে একটু বৃষ্টি হয়েছিল, 11টা 12টা করে সময় একটু বৃষ্টি হয়েছিল। এই মাকে এবার নামিয়ে দেবো, মা নেমে যাবে, ফ্রেশ হবে।